আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ, পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ, বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত নোটিশ। তো প্রত্যেকটা নোটিশ আপনাদেরকে দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন 2022 সালের এমবিএ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের বিজ্ঞপ্তি। আপনাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে 4 জানুয়ারি থেকে, চলবে 15 জানুয়ারি পর্যন্ত। একটি বিষয় বোর্ড চ্যালেঞ্জ করতে 1200 টাকা লাগবে। আর এখানে কিভাবে টাকা জমা দিবেন সকল কিছু দেওয়া আছে। তো যাদের ফলাফল আশানুরূপ হয়নি আপনারা প্রাথমিক ধাপ হিসেবে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। এরপর দেখুন BSc honours in AMT, KMT এবং এফডিটি তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। এখানে পূর্বের তারিখ ছিল, দুঃখিত, নতুন তারিখ হচ্ছে 23 ডিসেম্বর থেকে 24 ডিসেম্বর পর্যন্ত। ডাটা নিশ্চয়ন করার তারিখ 24 ডিসেম্বর, টাকা জমার তারিখ 4 জানুয়ারি। এরপর হচ্ছে 2024 সালে ডিগ্রি পাশের সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষে ইনকোর্স পরীক্ষা গ্রহণের তারিখ বৃদ্ধি করা হয়েছে 1 জানুয়ারি থেকে 8 জানুয়ারি পর্যন্ত। তো যে সকল কলেজে এখন ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হয়নি আপনারা পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখানে result sheet of second semester exam, thesis based on campus MS program, এভাবে ছোট ছোট করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর রয়েছে on campus MS in computer science 2024 সালের 2023-24 শিক্ষাবর্ষের দ্বিতীয় সেমিস্টার ফলাফল প্রকাশিত হয়েছে, আপনারা ফলাফল দেখে নেবেন। আর কেউ যদি দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। এটি হচ্ছে ফর্ম পূরণের MA, MSS, MB, MSc এবং MUS library and information science ICT শেষ পর্ব। ফর্ম পূরণ শুরু হবে 11 জানুয়ারি থেকে চলবে 29 জানুয়ারি পর্যন্ত। ডাটা নিশ্চয়নের তারিখ 2 ফেব্রুয়ারি 2026। এখানে পে স্লিপ দেওয়া আছে, ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। আর এখানে আরও তথ্য রয়েছে। এরপর আরেকটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে 2023-24 শিক্ষাবর্ষের এমফিল কোর্স ওয়ার্ক পরীক্ষার চূড়ান্ত ফলাফল, আপনারা দেখে নেবেন। আর কেউ ফলাফল দেখতে না পারলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন কীভাবে ফলাফল দেখতে হবে সে সংক্রান্ত ভিডিও আপলোড করবেন ইনশাল্লাহ। এরপর আরও একটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে আর্টস গ্রুপের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের 2023-24 শিক্ষাবর্ষের এমফিল কোর্স ওয়ার্ক পরীক্ষার চূড়ান্ত ফলাফল, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন এটিও একই ফলাফল প্রকাশিত হয়েছে, এটি বেশ কয়েকটি পৃষ্ঠার একটি নোটিশ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে আপনারা গেলে দেখতে পারবেন। এরপর প্রজ্ঞাপন রয়েছে, এটি শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এই জন্য আমরা এটি স্কিপ করছি। এরপর রয়েছে অফিস আদেশ। এতদূর সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিশ্ববিদ্যালয় নির্ধারিত শীতকালীন ছুটি 28 থেকে 31 ডিসেম্বর, বড়দিন 25 ডিসেম্বর 2025 উপলক্ষে এবং ভাইস চ্যান্সেলর মহোদয়ের নির্বাহী আদেশ 1 জানুয়ারি 2026 তারিখ আগামী 25 ডিসেম্বর 2025 তারিখ বৃহস্পতিবার থেকে 1 জানুয়ারি 2026 তারিখ বৃহস্পতিবার পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। অর্থাৎ আপনাদের পিঠা খাওয়ার জন্য ছুটি দিয়েছে, শীতকালীন ছুটি। এরপর দেখুন, এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে এমফিল পিএইচডি প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফল প্রকাশ ও সোনালী সেবার মাধ্যমে ভর্তি ফি প্রদান সম্পর্কিত বিজ্ঞপ্তি। এখানে বিষয়, গ্রুপ, এমফিল, পিএইচডি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এগুলোই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।